D Y F I Murshidabad Farakka local committee Mahadevnagar unit কমিটির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মডার্ন কোচিং সেন্টারে। আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জনেরও বেশি রক্তদাতা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন DYFI মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি সৈয়দ নুরুল ইসলাম, সিপিআইএম দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক রফিকুল ইসলাম, ফারাক্কা লোকাল কমিটির সম্পাদক ফিরোজ জাহাঙ্গীর, সভাপতি হিমাংশু শেখর সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আকাল, সেই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা DYFI প্রতি বছর রক্তদান শিবির করে থাকি। এই তো কয়েকদিন আগে আমাদের রাজ্যের সভানেত্রীর হাত দিয়ে রক্তদান শিবিরের ক্যালেন্ডার প্রকাশ হলো। সেই ক্যালেন্ডার অনুযায়ী আমরা যেমন ফারাক্কায় চারখানা রক্তদান শিবিরের ডেট দিয়েছি, আজকে তার প্রথম হলো, নটা আজকে প্রথম হলো। আরও আগামী দিনে আমাদের আরও তিনখানা রক্তদান শিবির আছে। আজকে রক্তদান শিবিরে ভালোই একটা সাড়া পাওয়া গেল। মোটামুটি এখন পর্যন্ত তিরিশ জন ডোনার রক্ত দান করেছে, আরও কিছু হবে। মহাদেবনগর ইউনিট কমিটির উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। আগামী ষোলো তারিখ আছে ঘোড়াইপাড়া ইউনিট কমিটি,
আরও কোথায় কোথায় আছে?
ঘোড়াইপাড়া, তারপরে আছে জিগরিতে, বানিয়া গ্রামে হবে নভেম্বরে।
আপনার নাম?
আমার নাম M D Firoz Jahangir, D Y F I Farakka local কমিটির সেক্রেটারি।